তো চলো এখন হচ্ছে ভোর চারটে বাজে, এখন ঘুমতে উঠলাম, উঠে আমি অন্ধকারে লাইটটা জ্বালাতে আর কি গেলাম। তো তোমরা দেখতে পেলে আমার চুলগুলো কি খুস্কো। আসলে আমি চুলটা রাতে সে মানে খুলেই শুই, আর অন্ধকারে এদিকে ঘরে লাইটটা জ্বালাতে আসছি, কিন্তু সুইচ বোর্ড দেখতেই পাচ্ছি না, তার মধ্যে চোখে ঘুম, আর চোখটা তো খুলতেই পারছি না ঠিকভাবে, তো খুবই অসুবিধা হচ্ছিলো। তো ক্যামেরাটা অফ করে দিয়ে আবার একটু লাইট জ্বেলে তারপর আমি আবার এই ঘরে ঠাকুরের ঘরে লাইটটা জ্বেলে দিলাম। তো চলো সবাইকে আমি জয়গুরু জানালাম এখন থেকেই, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম, আর Mamata chintu ব্লগে সবাইকে আমি স্বাগতম জানালাম। তো আজকে হচ্ছে শুভ মহালয়া, শুভ মহালয়ার হচ্ছে শুভেচ্ছা জানালাম তোমাদেরকে। আর এখন দেখো এই লাইট জ্বালতে এই করতে করতে দেখো অনেকটা সময় পেরিয়ে গেল, আর আমাকে এখন ইষ্টভৃতি করতে হবে, তারপর প্রার্থনা আছে, তারপর আমার বাড়ির সমস্ত কাজকর্ম। তো হঠাৎ দেখছি যে রাস্তার মধ্যে একটা আওয়াজ হচ্ছে, তো আওয়াজটা কিসের আমি জানালা খুলে দেখতেই তো দেখলাম যে রাস্তা মানে রাতারাতি, আমি রাতে যখন আমরা শুয়েছিলাম তখন দেখলাম যে কতগুলো ছেলে আমাদের বাড়ির সামনে সামনে আর কি ঘোরাঘুরি করছিল। আর মানুষের মন তো, তো আমরা ভেবেছি কী বলতো চোর চোর ভেবেছিলাম, কেন কদিন আগে আমাদের এখানকার ম্যানহোলগুলো সব চুরিয়ে গেছে। রাতেরবেলা দেখলাম, ভোরবেলা উঠে দেখছি কোনো ম্যানহোল নেই, লোহার যেগুলো ছিল। তা আমি আবার ভাবলাম যে চোর হয়তো, তা আমি তোমার দাদাকে বললাম যে এরা মনে হয় দেখে যাচ্ছে রাতে চুরি করবে বলে। তো যাক দেখলাম যে না, চোর না, ওরা সাধারণ ভালো মানুষই, কিন্তু ওরা হচ্ছে এই রাস্তা আর কি তৈরি করবে, সেই জন্যে ওরা দেখে গেল যে কতটা রাস্তা তৈরি করতে হবে। আর আমাদের বাড়ির কাছে রাস্তাগুলো সত্যি ভাঙা ভাঙা ছিল, তো খুবই অসুবিধা ছিল, জল যখন বৃষ্টি হতো না জল জমে যেত, আর মানুষ যেতে পারতো না, আবার একটা গাড়ি পাস করলে আর একটা গাড়ি গাড়ি যেতে পারতো না। তো যাক সকালে উঠে যখন দেখলাম যে রাস্তাটা পরিষ্কার মানে প্লেন হয়ে গেছে, সুন্দর করে একটা তৈরি করেছে, খুব ভালো লেগেছে মনটা। তো যাই হোক আমি এখন ইষ্টভৃতি করে নিয়েছি, করে টোরে এখন হচ্ছে একটু ঠাকুরের নাম ধ্যান করব। তো বন্ধুরা তোমরা কেউ স্কিপ করো না, প্রত্যেকবারের মতো বলি তোমরা ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। মধ্যবিত্ত পরিবারে যেমন আমরা সংসার কাজকর্ম করে থাকি সেটাই তোমাদের কাছে শেয়ার করি। এই কথাটা আমার প্রত্যেক দিনই বলতে হয়, না বললে তো হবে না। আমরা অনেকে মানে ভিডিও স্কিপ করে ভিডিও দেখি, তাহলে কী হলো তো তোমার আমার ওয়াচ টাইমটা হবে না। আর আমরা একে অপরের পাশে আছি এই কথাটা বলা কিন্তু বেকার হবে। আমরা একে অপরের পুরো যে যেমন ভিডিও ছাড়ুক পুরো মানে ফুল ওয়াচ করব। আর একটা কথা আমি তোমাদের না বলে না, আমি অনেকের লাইফে মানে সচরাচর আসতে পারি না। প্রথমত আমি আমি হয়তো কোনো কাজে ব্যস্ত থাকি, বা সেই সময় হয়তো আমার নেট থাকে না এরকম, কারণ আমার দেড় জিবি নেট, তিনটে চ্যানেলে ভিডিও আমাকে ছাড়তে হয়, সেই জন্যে আমার নেটটা খুব একটা থাকে না। তো বন্ধুরা যখনই পারবো আমার নেট থাকলে আমি তোমাদের কাছে অবশ্যই আসবো, লাইভে জয়েন করবো, কেউ কিছু মনে করো না বন্ধুরা।
তো দেখো এখনও বৃষ্টি হচ্ছে।
মানে ভোরবেলা কিন্তু ভালো মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখন একটু কম কিন্তু বৃষ্টি পড়ছে। আর মানুষের তো ঘরে বসে থাকলে হবে না, তাই যে কাজে বেরিয়ে গেছে।
আর হচ্ছে কী বলতো, ভোর থেকে এখনও পর্যন্ত একটা মহালয়ার সুন্দর একটা আওয়াজ আসছে, কোথাও হয়তো কেউ চালিয়েছে মাইকে, সেই ভোর থেকে শুনছি, কি ভালো লাগছে শুনতে। আর এইটা এখন খুব মিস করছি, কী বলতো, আমার বাবা যখন বেঁচে ছিলেন তখন আমরা দেখতাম, তখন তো ছোটো ছিলাম আমরা, আমার বাবা কিন্তু ভোরবেলা উঠে আমাদের চারটের সময় রেডিও চালিয়ে দিত, আর আমাদের সবাইকে তুলে দিত, আমাদের ভাই বোনগুলোকে একদম আমাদের শুতে দিত না, বলতো যে এই মহালয়া তোদের শুনতে হবে, বাঙালি হয়ে এইগুলো শুনবি না সেটা তো হবে না। তো যাই হোক, আমরা উঠতাম এবং আমরা যে মুখ টুক ধুয়ে বসতে আর কি মহালয়া শুনতাম। আর আমার মা কী করতো এবং আরও আশেপাশে কয়েকজন মিলে পিকনিক বানাতো ওই সময়, চা বিস্কিট বা ঝালমুড়ি, আবার লুচি আলুর দম, একটা বিশাল আনন্দ। মানে ওই সময় একটা ছোটোখাটো পিকনিক, এদিকে মহালয়ার সুন্দর একটা আওয়াজ, ওহ মানে সেই মন প্রাণ যেন জুড়িয়ে আছে এখন সেই আওয়াজটা এবং সেই স্মৃতিটা এখন আমার মন ছুঁয়ে যাচ্ছে। আর বাবাকেও খুব মিস করছি। যাক, এখন হচ্ছে সেই সব দিনগুলো খুব মিস করি, কেন এখন কিন্তু আমরা কেউ এগুলো সচরাচর করতে পারি না। হয়তো যৌথ ফ্যামিলিতে এগুলো হয় এখনও পর্যন্ত, তবে যৌথ ফ্যামিলিতে এই একটা মজা কী বলতো, সবাই মিলে একসঙ্গে থাকলে না অনেক আনন্দ হয়। তবে আমরা এখন তো যৌথ ফ্যামিলিতে কেউ হয়তো থাকতে পারি না, যে যার কাজের ব্যাপ মানে কাজের জন্য পরিস্থিতি অনুযায়ী আর কি মানুষ আলাদা আলাদা থাকে। তবে আলাদা থাকি বলে হয়তো এই জিনিসগুলোকে আমরা মিস করছি। তো যাক, কিছু করার থাকে না, তাই না? তো দেখো এখন আমি ভাবলাম যে একটা রিলস করবো, তো রিলস করার আর কি সময় নেই, মানে সময় মানে কি সেই পরিস্থিতি নেই, বৃষ্টি পড়ছে। তো ভাবলাম তাহলে একটু যদি বৃষ্টি কমে তাহলে আমি রিলস করবো, ততক্ষণ আমি ঘরটা মুছে নিই। আর এদিকে নতুন যে এটা কিনেছি ঘর মোছাটা, ওইটা দিয়ে আমি কিন্তু ঘরটা মুছছি। তো বন্ধুরা, আজ এই পবিত্র দিনে আর কি যে বাবা মার আর কি পরলোক গমন করেছে তাদের আত্মার কামনার জন্যে তার সন্তানরা কাম আর কি তর্পণ করে থাকে, তাই না? তো তোমার দাদাও করেছে। তো আমি একটা কথা বলি বন্ধুদের, যে দেখো তর্পণটা হচ্ছে বাবুঘাটেও করে, কেউ পুকুরেও করে, তাই না? তবে বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড়। আর তোমার দাদা না প্রত্যেক দিন কী করে তো ঠাকুর কাছে বাবা মার নামে আর কি মঙ্গল প্রার্থনা করে একটা অর্ঘ্য রাখে। আমি মনে করি ওটাই একটা তর্পণের কাজ করে। তো যাই হোক, দেখো বাবা মা বেঁচে থাকাকালীন তাদের সেবা যত্ন করা, তাদের ভালোবাসা শ্রদ্ধা ভক্তি করা, এটা হচ্ছে আমার মনে হয় সবচেয়ে বড়। মরে মরে গেল অথচ তারপর আমি তর্পণ করছি, এটা কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগে না। তো যাই হোক, প্রত্যেকটা সন্তানের কাছে এটাই প্রার্থনা করি, বাবা মা যতদিন বেঁচে থাকবে তাদেরকে যেন ভালোবাসি, তাদের যেন বৃদ্ধাশ্রমে না পাঠাই আমরা। তো যাই হোক, এরপর হচ্ছে বেলার দিকে একটু চলে এলাম। আর এখন হচ্ছে সাতটা চল্লিশ, আমি এখন একটু আর কি মেকআপ করছি। তোমরা বুঝতে পারছো কী আর কি রিলস করবো বলে। তো বৃষ্টিটা কমেছে এখন, তো ভাবলাম সবাই তো দুর্গা ঠাকুরের আর কি রিলস ছাড়ছে, আমিও ছাড়ি। তা আমি ভাবছি বৃষ্টি এসে গেলে কী করবো, তা ঝটপট করে কোনো রকম একটু মেকআপ করে নিলাম। আর এদিকে চিন্টুকে বললাম তুই আমাকে একটু হেল্প কর। তো যাক, চিন্টু আমার গলার হারটা আর কি বেঁধে দিচ্ছে, একা একা গলার হারটা বাঁধতে পারছিলাম না। তো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই কেমন লাগছে আমাকে। আর মোটামুটি খারাপ লাগছে না, তাই না? নিজেকে কখনো ছোটো ভাবতে নেই, এটা হচ্ছে ভগবানকে কষ্ট দেওয়া হয়, নিজেকেও কষ্ট দেওয়া হয়।
আর এই দেখো রিলস করছি, তো গানটা মিউজিক দিলে আর কি কপিরাইট পড়বে, তো গানটা আমি মিউট করে দিয়েছি। তো সামান্য একটা মিউজিকের সঙ্গে তো এই গানটা একটু অ্যাড করলাম, এই নাচটা অ্যাড করলাম। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি, রান্না বান্না করেছি। আর রান্নাটা একদম সিম্পল রান্না, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ঘি আর গরম গরম ভাত। দারুণ খাবার কিন্তু, বাঙালির এটা কিন্তু খুব প্রিয় খাবার। যাতে আমরা মাছ মাংস খাই না কিন্তু এই খাবারটা কিন্তু বাঙালি সহজে মানে ভোলে না। তো বন্ধুরা আর কিছুদিন পরে দুর্গাপুজো, আর আমাদেরও সৎসঙ্গ না দুর্গাপুজোর সময় একটু বন্ধ থাকে, ওই সময়টা অনেকে একটু ব্যস্ত থাকে, করতে পারে না। তো এই কদিন হবে সৎসঙ্গ, তো যে কাছাকাছি যেখানে থাকে আমি আগেও বলেছি সেখানে যাই। তো আমি চলে এলাম সৎসঙ্গে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, বড় করছি না। তো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। শুভ সন্ধ্যা।